নমস্কার। কবি শ্রী Ajit Kumar Dey-র কলমে লিখে কি হবে, পাঠে আমি সুপ্তি বসু। কি হবে ঝুড়ি ঝুড়ি কবিতা লিখে, খরচা করে কাব্যগ্রন্থ প্রকাশ করে? ধ্বংস হয়ে গেল সমাজটা। কে শোনে কার কথা? কাগজওয়ালা লিখছে নিজের মতো, চরিত্র পাল্টে ফেলেছে সাংবাদিকরা। যে যার মতো চলছি, ইচ্ছে মতো লিখছি, দেশের কথা কেউ ভাবছি না। একান্নবর্তী পরিবার শেষ হলো, ছড়া সহজ পাঠ নামতা বই আজ ইতিহাস হলো। দাদু ঠাকুমার গল্প আজ কেউ শোনে না। শিশুর শিক্ষা হচ্ছে কাগজে কলমে, সামাজিক পারিবারিক শিক্ষা ওরা পায় না। আদর যত্ন ভালোবাসা থেকে শিশুরা বঞ্চিত। জীবন দৌড়ের প্রতিযোগী আজকের শিশুরা। শিক্ষা ব্যবস্থা শেষ। শিক্ষা নিয়ে চলছে হাজারো ছেঁড়া কাটা। শিক্ষার পাহাড়ে নেমেছে ধস। হচ্ছে ঘুরে দাঁড়াবার নানা রকম পরিকল্পনা। স্কুল কলেজ লাইব্রেরিতে বইয়ের আলমারিতে ধুলোস্তূপ, মোবাইলে চলছে পড়াশোনা। গল্প কবিতার বই কেউ পড়ে না। শিক্ষিত যুব সম্প্রদায় আজ দিশেহারা। তোমরা ভাবো কবি লেখক বন্ধুরা, হাজার হাজার কপি বই ছেপে কি হবে? লেখাগুলি পড়ার পাঠক যদি না থাকে? হাজার হাজার কপি বই ছেপে কি হবে? লেখাগুলি পড়ার পাঠক যদি না থাকে? নমস্কার।